প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে হইচই, ঈদ মানে হই হুল্লোড়, ঈদ মানে বিভিন্ন আঙ্গিকে জীবনকে রাঙিয়ে তোলা। আমরা আমাদের ঈদের অনুষ্ঠান সাজিয়েছি বিভিন্ন রকম আয়োজন নিয়ে। আমাদের এই ঈদের অনুষ্ঠান হইচই আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। এই ঈদকে সামনে রেখেই আমরা আমাদের জীবনকে রাঙিয়ে তুলছি নানা ঢঙে, নানা সাজে, নানা আঙ্গিকে। প্রিয় দর্শক, শুরু করছি আপনাদের জন্য আমাদের আজকের ঈদের হইচই। দর্শক, আমাদের জন্য ঈদের আনন্দে গান পরিবেশন করতে এসেছেন ক্লোজ আপ ওয়ান খ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী মোল্লা বাবু।
আমার ইচ্ছে করে ভীষণ আমি তোমার একটু হই, আমার নৌকা খানি ছোট ছোট্ট তাহার ছই, তোমায় কোথায় রাখিব আমি কোনখানে রই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। আমার ইচ্ছে করে ভীষণ আমি তোমার একটু হই, আমার নৌকা খানি ছোট ছোট্ট তাহার ছই, তোমায় কোথায় রাখিব আমি কোনখানে রই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। সহজ সরল অঙ্কে আমি আকাশটারে মাপি, সবাই বলে কবি, আমি তোমার কাছে পাপি। তোমার সমুদ্র দুই চোখ আমার পুণ্যভূমি হোক, আমি হাঁটু গেড়ে বই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই।
আবল তাবল গল্পে আমি সময় নষ্ট করি, সবাই বলে বাঁচো, আমি তোমার প্রেমে মরি। তোমার রহস্য নাই শেষ, আমার দুঃখ ভরা দেশ, আমি একা বোকা রই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। আমার ইচ্ছে করে ভীষণ আমি তোমার একটু হই, আমার নৌকা খানি ছোট ছোট্ট তাহার ছই। তোমায় কোথায় রাখিব আমি কোনখানে রই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই। প্রাণ সজনীয় সই, আমি তো ঘর বাঁধার মানুষ নই।
চোখে রাখো চোখ, কিছু কথা হোক বলবে শুনবো আমি। হাতে রাখো হাত, সারাদিন রাত স্বপ্ন পথে নামি। সুখেরই এ লগনে তুমি আমি দুজনে প্রেমেরই পৃথিবী সাজায়। ও প্রিয়, আমি তোমার হতে চাই। ও প্রিয়, আমি তোমার হতে চাই।
চোখে রাখো চোখ, কিছু কথা হোক, বলবে শুনবো আমি। হাতে রাখো হাত, সারাদিন রাত স্বপ্ন পথে নামি। সুখের এই লগনে তুমি আমি দুজনে প্রেমেরই পৃথিবী সাজাই। ও প্রিয়, আমি তোমার হতে চাই, ও প্রিয়, আমি তোমার হতে চাই।
ওই ঘুম ঘুম দূর আকাশে সাদা সাদা মেঘ উড়ে যায়।
আজ এই মন শুধু তোমাকে আরো কাছে কাছে পেতে চাই।
দুজনেই তো কোনো বাধা নেই তো, এসো তবে গল্পে হারা।
ও প্রিয়, আমি তোমার হতে চাই।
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 ঈদের হৈ চৈ ম্যাগাজিন অনুষ্ঠানে আপনাদের জন্য এবার থাকছে একটি মনোরম ফ্যাশন শো।
আমরা আজকে বিটিভির আয়োজনে করছি ঈদের হইচই। আর আমাদের ঈদের হইচইয়ে আজকে অংশগ্রহণ করেছেন, আমার ডান পাশে আছেন চাঁদ সুলতানা, তারপরে আছেন মোহাম্মদ নুরুল আমিন, ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। আমার বাঁ পাশে আছেন বাংলাদেশের জনপ্রিয় নাচের শিল্পী জনাব তাবাসসুম আহমেদ, তারপরে আছেন বাংলাদেশের জনপ্রিয় এবং বিখ্যাত ফিল্ম ডিরেক্টর নারগিস আক্তার, তারপরে আছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী নীলুফার লিলি। আমি প্রথম নুরুল আমিন স্যারের কাছে যাই। স্যার, তো এবারের ঈদে আপনার আয়োজনটা কি ছিল?
এবার তো আমাদের লম্বা ৯ দিনের ছুটি, আপনারা সবাই জানেন, অর্থাৎ সরকার সুযোগ করে দিয়েছে যেন আমরা আনন্দ বেশি করি এবং গ্রামে যাই, মানুষের সাথে যেন একটু মিশি আর কি।
জি।
ম্যাম, আপনার কাছে আসি। স্যারের তো বিশাল আয়োজন, স্যারের সাথে আপনি স্যারের মিসেস হয়ে কিভাবে সহযোগিতা করছেন?
আত্মীয় স্বজন এসেছে, ঈদে শ্বশুর বাড়িতে গিয়েছি, তারপরে অনেক লোকজন এসেছে, সবাই আত্মীয় স্বজন সবার বাসায় গিয়েছে, সবাই তো আশা করে যে একটু যাওয়ার জন্য।
লিলি আপা, আপনি তো সবসময় গান নিয়েই ব্যস্ত থাকেন, আমরা জানি। আপনার ঈদের আয়োজনটা কি ছিল?
যখন ছোট ছিলাম তখন বাবা মায়ের সাথে ঈদ করতাম, তখন আমরা আনন্দ করতাম আর বাবা মারা কর্তব্য করতো। আর এখন জাস্ট উল্টাটা, এখন অন্যরা আনন্দ করে, যেহেতু আমি পরিবারের কর্ত্রী, আমাকে কর্তব্যের দিকে বেশি মানে নজর দিতে হয়।
নার্গিস আপা, আপনার ঈদের আয়োজন কি ছিল?
আমাদের দেশের বাড়ি মাদারীপুর, ওখানে যাই আমার বড় বোনের সাথে, তার পরিবারের সবার সাথে ঈদ করি। কিন্তু এবার আমার ছেলের যে শাশুড়ি, মানে আমার বিয়ান, উনি এবার ঢাকায় আসছেন এবং ওনার ফ্যামিলি।
আপনাদের সাথে ঈদ করছেন,
আমরা ঈদের দিন একসাথে হয়েছি।
বাহ।
হ্যাঁ, এবং একটা দিন একটা রাত আমরা একসাথে ছিলাম, খুব মজা করে হইচই করে কাটিয়েছি।
তাবাসসুম আপু, ছোটবেলার ঈদ আর বড়বেলার ঈদ কিন্তু ডিফারেন্ট, কিভাবে কোন ঈদটা বেশি আনন্দ দিত?
অবভিয়াসলি ছোটবেলা বলবো, কারণ হচ্ছে ওই সময়টার যে মজা, যে আমি আমার জিনিসগুলো লুকিয়ে রাখা। আমি যেমন এবারে ঈদ করেছি, মেয়ের জন্য অনেক জিনিসপত্র কিনেছি, ওর সাথে পাল্লা দিয়ে নিজের জন্য করেছি। আমি ফিল করছিলাম যে আমি জিনিসগুলো নিয়ে এসেছি, কিন্তু আমি জাস্ট রেখে জিনিসগুলো দেখলাম, কিন্তু পরে দেখলাম না। আর ওইটা যে লুকিয়ে রাখার একটা ব্যাপার ছিল, সেটা আমি এটা আমার মেয়েকে বলছিলাম যে মাম্মা আমরা এরকম করতাম যে ছোটবেলা নিয়ে বিছানার তলেও লুকিয়ে রাখতাম অনেক সময়, বালিশের
হুম। হ্যাঁ, দেখাতাম না।
হুম হুম হুম।
তলে, যাতে আমার পাশের বাসার লোকটাও না দেখে ফেলে।
নার্গিস আপা, গিফট পেতে ভালো লাগে না দিতে ভালো লাগে, কোনটা?
আমি পরিবারের সবার ছোট, আর শ্বশুরবাড়িতে বড় বউ।
তো দুই দিকের দুইটা রোল, হ্যাঁ, আমি ব্যালেন্স করতে গিয়ে আমার দিতেই ভালো লাগে।
দুই রকম দায়িত্ব। হুম। ঈদকে সামনে রেখে কোনো বিশেষ আয়োজন ছিল কিনা?
আচ্ছা, এবার আমার ফিল্ম রিলিজ হয়নি, কিন্তু আমি একটা খুব মজার একটা প্রোগ্রাম করেছি, যেটা হয়তো বা অনেকে দেখেছে, চ্যানেল আইতে ঈদের দিন বিকালে গেছে। সেটা হচ্ছে যে জনপ্রিয় গায়িকা যে ফেরদৌস আরা, ওনার একটা নজরুল গীতির ভিজুয়ালাইজেশন করেছি একদম স্টোরি বেস করে।
বাহ!
তো ওটা খুব আমি মনে করি যে ফিল্মের চেয়ে ওটাও একটা ভালো আউটপুট গেছে আমার।
আচ্ছা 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 আচ্ছা।
হুম।
চাঁদ সুলতানা ম্যাম, আপনি গিফট দিতে পছন্দ করেন না নিতে পছন্দ করেন?
দিতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে।
বাহ। স্যার, এমন কোনো ঈদ আছে যে স্মৃতিটা আপনাকে সবসময় মানে ভাবায়, ভালো ভালো লাগে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি লেখাপড়া করেছি। তা আমার নানাই কিন্তু আমাকে এই লেখাপড়ার সুযোগটা করে দিয়েছেন। তা আমি যখন ঈদের সময় বাড়িতে যেতাম, হয়তো নানাকে চিঠি দিতাম অমুক দিন আসতেছি, কিন্তু দেখা যেত এই যে তখন তো ফেরি, আমার নানার বাড়ি পার হয়ে আমার নিজের বাড়ি যেতে হয়।
আচ্ছা,
নানায় রাস্তায় বসে থাকতো আমার জন্য, আমি আসতেছি, কিন্তু দেখা যেত বিকাল হয়ে গেছে আমি আসিনি। তা নানা ভাবতো আমি বাড়িতে চলে গেছি, নানা এসে আমার বাড়িতে চলে যেত। তারপর আমি যখন আসি নানা বাড়িতে উঠলাম, নানি বলতো যে তোর নানাই তো তোকে খুঁজে তোদের বাড়ি চলে গেছে। আবার আমি আমাদের বাড়ি যেতাম। হায় রে আমার নানা এত আদর করতো আর কি।
মজা তো।
ঢাকা ছেড়ে গ্রামের দিকে যতবার ঈদে গেছি বা ঈদ করেছি সেগুলি বোধহয় অনেক মজার মজার এবং অনেক স্মৃতিবহুল।
মজা, মজার ঈদ। হ্যাঁ,
আর ঈদ মানে তো খুশি এবং একটা ইন্টারাকশন না সবার সাথে।
ঈদ, হ্যাঁ ঠিক, অবশ্যই। ও দীর্ঘদিন পরে সবার সাথে দেখা হওয়া, তাই
হ্যাঁ,
তবে আরেকটা জিনিস আছে যে আমরা যদি বাসাতেই থাকি, এখানে করি,
না?
হুম,
সবসময় একটা রেসপন্সিবিলিটির মধ্যে থাকি যে আমাকে করতে হবে, আমাকে দিতে হবে।
রাইট, হুম হুম হুম,
কিন্তু যখনই আমরা ছেড়ে চলে যাচ্ছি, কেন যেন একটু স্বাধীন স্বাধীন লাগে,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
তখন আমাদের জন্য সবাই করে।
তখন ওই জায়গাটা আরো বেশি এনজয় করা যায়।
হ্যাঁ। আমার বড় বোন তো বলে, এই তুই কি ঘুমাতে আসছিস? হ্যাঁ, শুটিং এর পর ক্লান্ত, ঘুম, কারণ কি খাবার রেডি।
সেই যে হ্যাঁ,
মানে এই ঘুমানোর সময়টাও পাওয়া যায়
সেই উঠেই
হ্যাঁ,
না,
খাবার পাওয়া যায়।
সেই উঠেই খাবার পেলাম। বিকালে আবার সেই স্কুল কলেজে বন্ধু বান্ধবরা আসতেছে, তাদের সাথে এতদিন পর দেখা, খাবার আসতেছে, সবকিছু মিলে ওই যে যেটা তাবাসসুম বলল যে আমাকে করতে হবে, আমাকে টেক কেয়ার,
না মহারেস্ট
হ্যাঁ, সেই।
এই ফিলিংসটা থাকে না।
এটা নাই। আপনি সালামি ছোটবেলায় কেমন পেতেন আর এখন কেমন দিতে হয়?
না, ছোটবেলায় তো এটা ছিল যত বেশি সালাম দিতে পারি তত বকশিস পাওয়া এবং সব গেলে পকেটে ঢোকানো, এটাই ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন সবাই সালাম দেয়, এখন শুধু দিচ্ছি, এখন আর সালাম দিলে পাচ্ছি না, এটাই বাস্তবতা আর কি।
দিতে হয় এক সময় দিয়ে মজা, এক সময় পেয়ে মজা, এরকমই।
পেয়ে মজা।
আমার হাসব্যান্ড বলে এটা বাণিজ্যিক সালাম।
আচ্ছা, আমরা আজকে মানে ঈদের অনুষ্ঠান যারা দেখছেন এই দর্শকদের জন্য কি করবেন?
আমি একটু ছোট করে একটু গান গাইতে পারি আর কি।
হুম
বাহ! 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 খুব ভালো।
হুম, সেটা হচ্ছে যে আমার যে এখন যে ছবিটা চলছে, সরকারি অনুদানের যে ছবিটা আমি বানাচ্ছি, ডক্টর সেলিম আল দীনের বিখ্যাত গল্প জৈবতী কন্যার মন,
হুম হুম
বাহ!
ওটাকে মঞ্চ থেকে আমি চলচ্চিত্রে নিয়ে আসছি।
হুম।
ওখানে একটা ৬০-এর দশকের একটা গান আমি ব্যবহার করছি, গল্পের মেজাজের সাথে ওটা খুব ভালো যাচ্ছে।
যাচ্ছে,
গানটার মানে আসল শিল্পী হচ্ছে জিনাত রেহানা এবং আজাদ রহমান সুর করেছিলেন।
সুর করেছেন।
ওই গানটার একটু অংশ আমি গাই।
হ্যাঁ হ্যাঁ।
ফুলের বনে ডাকে পাপিয়া, তোমাকে চাই শুধু ডাকতে প্রিয়া। চম্পা পারুল কোনটি কি চায় তোমার মনটি, না হয় টিয়া নাম তোমারই রাখি। একটি ফুল আর একটি পাখি, বলো তো কোন নামে তোমায় ডাকি।
বাহ
Good, very good.
Wow, so nice. Ma'am, আপনি আমাদের ঈদের হইচইয়ে কিছু একটা দর্শকদের উদ্দেশ্যে বলুন বা শোনান।
আকাশের হাতে আছে এক রাশি নীল, বাতাসের আছে কিছু গন্ধ,
বাহ।
রাত্রির গায়ে জলে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
Wow,
হয়ে গেছে ঠিক।
ভাই কেমন লাগলো?
so nice.
আমরা একটু ভাইয়ের অভিজ্ঞতাটা শুনি।
আপনার অনুভূতি?
না, আজকের অনুষ্ঠানে আসলে দেখলাম ভালোই গাইলো আর কি।
লিলি আপা, আপনি কি করবেন?
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।
আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবার গান পরিবেশন করছেন ক্লোজ আপ ওয়ান খ্যাত আর একজন জনপ্রিয় শিল্পী সিথি। চলুন আমরা সিথির গান শুনি।
স্মৃতি না স্বপ্ন কোন দিকে যাই, দুটোই সমান দূর।